الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن بطش ربك لشديد، إنه هو يبدئ ويعيد، وهو الغفور الودود ذو العرش المجيد، فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب، والله من ورائهم محيط. আলহামদুলিল্লাহ, এক বুজুর্গ ব্যক্তি বর্ণনা করেন, তিনি জঙ্গলে একটি ছাগলকে একটি বাঘের সাথে খেলা করতে দেখলেন। তিনি তার কাছে যেতেই বাঘটি পলায়ন করল। তিনি বাঘে ছাগলের মিতালি দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। পরে দেখতে পেলেন ছাগলের গলায় একটি তাবিজ বাঁধা রয়েছে। এই তাবিজটি খুলে দেখলেন, এই তাবিজের ভিতরে সূরাতুল বুরুজের চোদ্দ নাম্বার থেকে বিশ নাম্বার আয়াত পর্যন্ত লেখা। এই আয়াতগুলোকে আয়াতে হিফজ বলা হয়। এগুলি লিখে সাথে রাখলে কোনো ব্যক্তি তার কোনো ক্ষতি করতে পারবে না, এতে জিন ভূতের আসরও দূর হয়ে যাবে। এই তাবিজ অত্যন্ত পরীক্ষিত তাবিজ। আর এই আমল, এই আমলটুকু আপনারা জানেন, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইয়ের কেমন বুজুর্গ ব্যক্তি ছিলেন। এই বুজুর্গ ব্যক্তির কিতাব থেকে এই আমলগুলো দেওয়া হইতেছে। আর এই আমলগুলো আমার নিজের পরীক্ষিত আমল, আমার নিজের পরীক্ষিত আমলগুলোই পরীক্ষা করে ফায়দা পাইয়া তারপরে আপনাদের সামনে তুলে ধরতেছি। অতএব আপনারা যারা শত্রুর সাথে বন্ধুত্ব সৃষ্টি করতে চান, অনেক মানুষের অনেক রকম শত্রু আছে, এই শত্রুর থাকে শত্রুর কাছে শত্রু থেকে বন্ধুত্বর আচরণ পাওয়ার জন্য এই আমলটুকু যদি আপনারা করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা ওই শত্রুর দিলকে নরম করে বন্ধুত্ব রূপে তৈরি করে দিবেন ইনশাআল্লাহুল আজিজ। এরপরে আপনাদের বাচ্চারা যারা ছোট বাচ্চা যারা আছে এদেরকে এই আয়াতটুকু লিখে যে কেউ লিখতে পারবে, আরবি লিখতে পারে এমন একটা ব্যক্তি এই আয়াতটুকু লিখে যদি বাচ্চার গলায় দিয়ে দেয়, ইনশাআল্লাহুল আজিজ ওই বাচ্চাকে কোনো জিন পরীর আসর করতে পারবে না, কোনো মানুষের বদনজর লাগবে না, কোনো মানুষের ক্ষতি করতে পারবে না, কোনো জিন জিন পরী দেওদানব জিন ভূতের আসর থেকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে মুক্ত রাখবেন ইনশাআল্লাহুল আজিজ। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত কোরআনের উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।